ফারহান ফারিস্তা আম দিয়ে কী হচ্ছে, ফেসিয়াল হচ্ছে নাকি অন্য কিছু? দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। দুই ভাই বোনের দুষ্টুমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফারহান ফারিস্তা তার নানা ভাই তাদের জন্য কালকে আম দিয়ে গেছে। দেখেন দুই ভাই বোনই সকালে ঘুম থেকে উঠে তাদের খেলাধুলা তো কোনো কিছু পায় নাই, কি করবে, তাই তাদের আম ছুলে দিছি। তারা আম খাওয়া বাদ দিয়ে এখন পুরো শরীর দিয়ে, হাত দিয়ে, মাথা দিয়ে মাখাচ্ছে। ফারহান মাথার উপরে আম নিয়ে নিচে ফেলাই দিয়ে এখন ফারিস্তাকে ঠাইসে ধরে বলতেছে খা। কি বলবো, খাওয়াচ্ছে আর সে নিজে নিজে হাসতেছে। কত পরিমাণে দুষ্ট এরা। দুই ভাই বোন এখন বড় হচ্ছে, আরো বেশি দুষ্টুমি শিখতেছে। দেখেন মাথার উপর নিচ্ছে, নামাচ্ছে, মাথার উপরে বারবার নিচ্ছে আর নামাচ্ছে, মাথার উপরে আর রাখতে পারতেছে না সে। এখন আমাকে দেখাচ্ছিল কি জন্য জানি না। এই তো দুই ভাই বোনই আম নিয়ে অনেকক্ষণ ধরে খেলা করতেছিল। ফারিস্তা ফারহানের আর কি দেখতেছিল ফারহান কিভাবে মাথার উপরে নেয়, এখন সেও নেবে মাথার উপর। আমার দিক তাকিয়ে তাকিয়ে যাতে আমি কিছু না বলি, হাসতেছে আর মাথার উপর নিচ্ছে। সেও মাথার উপরে রাখতে পারতেছে না, ঠাস ঠুস আমের আটিগুলো পড়ে যাচ্ছে তাদের মাথার উপর থেকে। ফারিস্তা মাথার উপরে আটিটা পড়ে গেছে, ফারহান ঠাস করে তার আটিটা আর এক হাত দিয়ে ধরে নিয়েছে। ফারিস্তা তো খুশিতে হাততালি দিচ্ছে। দেখেন ফারহান এখন দুইটা আমের আটি নিয়ে তার মুখ ফেসিয়াল করতেছে। কি যে বলবো, আমার কোনো কথা শুনতেছিল না। আমি ওদের চুপচাপ ভিডিও করতেছিলাম, দেখি ওরা, আমি চুপচাপ তাদের ভিডিও করতেছিলাম, দেখি তারা কতক্ষণ দুষ্টুমি করতে পারে এই আমের আটি নিয়ে। আমের আটি দেখেন এখন ফারিস্তা তার পায়ের পাতা পরিষ্কার করতেছে আমের আটি দিয়ে। এই মেয়েদের যা খাইতে দেওয়া যায় আর কি, খাওয়া শেষ হলেই সেগুলো হাতে পায়ে মুখে মাখবে। ফারহান ফারিস্তাকে বলতেছিলাম, তোমাদের কি আম খাওয়া শেষ হয়েছে? যদি শেষ হয়ে থাকে তাহলে আমের আটিটা ফেলে দিয়ে। ফারহান আমাদের তাকিয়ে তাকিয়ে বলতেছিল ওদিক, আমি বলতেছিলাম হ্যাঁ ওই দিক ফেলাই দিয়ে আসো, জানালা দিয়ে ফেলাই দিয়ে আসো। সে আমার, আমি বলার সাথে সাথেই সে উঠে পড়ছে, জানালার দিকে যাচ্ছে। এখন সে আটি ফেলাবে, দেখেন কীভাবে। একটু হলেও বুদ্ধি হচ্ছে, বড় হচ্ছে তো, বুদ্ধি একটু হয়েছে তো হয়েছে। এখন নিজেরটা তো ফেলাইছে, এখন তার বোনেরটাও ফেলাবে। দেখেন তার বোন ফেলাবে না, সে জোর করে তার বোনেরটা এখন ফেলাই দেবে। ফারিস্তা কোনোভাবেই দেবে না। তারপরে আর কি ফারহান জোর করে নিচ্ছিল, ওর আটিটা ফেলাই দিতে যাচ্ছিলো। আমি আবার তার হাত থেকে নিয়ে তার আবার ফারিস্তাকে দিয়ে দিলাম, কারণ ফারিস্তা কান্না করতেছিল এই জন্য। আর ফারিস্তাকে বললাম যাও তুমি।